পরববী আপনি কই যান আমরা মেরে তো আমি আমার মেরে নিয়ে এবার থেকে চলে যাব তুমি আর একটা কথা কইতে আসবা না আমরা বধা হইব না শপথদার তুমি যদি আর এক চবার কথা দাও না আমার মাইয়ার পছন্দ লাগে আমি এহেনি আমার শেষ করে ফলাম মা বাকি সব কি কয় কি হইছে তোর শ্বশুর বমারি অনেক আজেবাজে কথা কইছে কইতে কি যে পরবমা যদি এই বাড়ি থাকে উনি ওনার মাইয়া নিয়ে যাইব

ভাইয়ার বয়স তখন বারো ওই বয়সী ভাইয়া আমার আব্বার অভাব বুঝতে দেয় না ভাইয়া কিন্তু আমার বেশি মেধাবী ছাত্র ছিল কিন্তু পরিবারের দুইজন তো একসাথে পড়ালেখা করে দরিদ্র না কাউরে না কাউরে তো পরিবারের দায়িত্ব কান্দে তুলে নিতে সেই দায়িত্বটা কান্দে তুলে নিছিল আমার ভাই আর আমার কান্দে তুলে দিচ্ছিল পড়ালেখার দায়িত্বটা তো ভাইয়া তো ওই ছোট্ট বয়সী মানুষের খেতে খামারে কাজ করা শুরু করলো আর আমি ফুলবাবু এই স্কুলে যাই এইভাবে চলতেছিল দিন যখন আমার মেট্রিক পরীক্ষার সময় হইল তখন ভাইয়া ভীষণ সুখে পড়ল হাই রে জ্বর হাই রে বমি ঘরে ঠিক মতো ভাত নাই আমার ফর্ম ফিরে আবার টাকাই বুকর থেকে ভাইয়া এটা টের পাইলো ভাই আমার বললো টেনশন করিস না আমি আসি না ঠিকই পরের দিন ভাইয়া আমার হাতে ফর্ম ফিল আপার টাকাটা ফিল আমি তো ফর্ম ফিল করলাম কিন্তু সন্ধানা না আমি ট্যার পাইলাম ভাইয়ার খুব শখের টস লাইটটা ভাইয়ের হাতে নাই আমি বাইরে ফিলাম ভাইয়া লাইটটা যে বিক্রি করে দিলা অন্ধকার আলো পাইবা কই আর এত আলো নিয়ে চিন্তাগ্রস্ত আমি তো স্বপ্ন দেখি আমার ছোট ভাই এমন ভাবে আলোকিত হইব একদিন যেই আলোয় हमको অভাব দূর হয়ে যাবে গ্রাম আমগো সমাজ কথা থামগো দেশ আলোকিত হইব আমার মধ্যে জিত চাই ব্যবস্থা সে কোনো মূল্যে ভাইয়ের আশা পূরণ করব আমিও দিন রাত পড়ালেখা করলাম দেশের সর্বোচ্চ বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করলাম কিন্তু যখন মাস্টার্স পরীক্ষা দিমু তখন যেতে আমার শরীর আমার কথা শুনতেছে না ডাক্তারের কাছে গেলাম আমার জানায় যে আমার দুইটা কিডনি ড্যামেজ আমার কিডনি আর কাজ করতেছে না চোখে আমি অন্ধকার দেখা শুরু করলাম কিন্তু হতাশ হইলাম না কারণ জানি যে আশা দেখানোর মতো একজন তো বা ইসা আছে আমি বাইরে জানাইলাম ভাই আমার কাছে ছুঁতে গেল ভাই আমার তার মাথায় হাত থেকে সাপোর্ট করাইলো খবর তার এই কথা তুমি আর কাউরে করতে পারবি না এমনকি তোর ভাবিরও না মারেও না তারা কষ্ট পাইব আমি সেই দিন দেখলাম পুরুষ মানুষ কেমনে কান্না করতে পারে ভাইয়া আমারে পরে না কান্না কেন ডাক্তারের কাছে পাগলের মতো ছুটে গেল ডাক্তারের খুলল যে তার দুইটা কিডনি খুলে নিয়ে আসে না আমার সুস্থ করা হয় কিন্তু ডাক্তার তো সেটা শুনল না ডাক্তার সাব সাব জানাই দিল একটা কিডনি নেওয়া যাব সর্বোচ্চ তা অনেক টাকা লাগবে অপারেশনের জন্য ভাইয়া আবার গ্রামে ছুটে আসতো ঠিক বিদিক শুরু করলো মানুষের কাছে আসতে শুরু করলো তো আমি ঢাকা সোয়ারে ব্যবসা করবো আমার টাকা ঋণ দেন মানুষ তার নানান কথা শুনাইলো নানান কথা কইলো কিন্তু তো ভাইয়া কে আর আসো কথাটা কইলো টাকা নিয়ে যখন ভাইয়া ডাকা গেল অপরেশন থিয়েটারে ঢুকারাকে আমি ভাইয়ার হাত সাইকেল ধরলাম ভাইয়া হ্যাঁ তোমার ও আগলা করতাছো যদি তোমার কি শোনা দেখ দা আমি রেখে দেখবো মুক্তার কি হইব ভাই আমার দিকে আর কে কইলো আর কিছু হইব হলো আর যদি হয় তুই পারবি না আমার শেষ স্মৃতি চিহ্ন দেখা রাখতে জানেন আমার জবান দিয়ে কোনো কথা বের এলো না অপারেশন থিয়েটার থেকে তো আমি ভাইয়ের একটা কিডনি নিয়ে ঠিকই ফিরে এলাম সারা জীবন আমার ওই পরিশ্রম করা হার ডাঙে পরিশ্রম করা ওই ক্লান্ত শরীর নেওয়া ভাই আর ফিরাইল না ফিরাইল ভাই আল্লাহ এখন আপনারা কর ওই ভাবির জন্য ওই বাস্তির জন্য আমার কি করা উচিত আমার উচিত না ভাইয়ের কবর সামনে দেয় যে ভাইয়া তুমি কবর থেকে উঠে আসো ওই কবরে তো তোমার থাকার কথা না ওই কবর তো আমার থাকার কথা তোমার তো এই দুনিয়ায় তোমার বউ সন্তান নিয়ে শান্তিতে বসবাস করার কথা বলেন এই কথা আমার কর কথা না বাংলাদেশের প্রত্যেকটা ঘরে এইরকম একটা বেড়া ভাই থাকে যারা সারা জীবন পরিবারের প্রত্যেকটা সদস্যের জন্য কোনো কিছু চিন্তা না করেই কুলুর বলদের মতো কইরা যায় তাদের ঋণ শোধ করার মতো ক্ষমতা বাংলার জমিনে এমন কোনো মার সন্তান জন্মায় নাই যে শোধ করবো